হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কাছে দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি মজাদার একটি ভিন্ন রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আমি চলে এসেছি আজকে মিষ্টি কুমড়ার একটি দারুণ ইউনিক একটি রেসিপি নিয়ে। তো রেসিপিটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো প্রথমেই আমি মিষ্টি কুমড়া নিয়ে নিয়েছি। মিষ্টি কুমড়াগুলোকে আমি টুকরা করে কেটে নিয়েছি। এখন আরও নিয়ে নিচ্ছি চিনি, নারকেল এবং কিছু বাদাম। এখন ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পানি এবং দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়াগুলোকে এবং একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে করে মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে আসে। এখন আমি মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। একটি কাঁটা চামচ দিয়ে আমি দেখে নিচ্ছি মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে আসছে নাকি। তো আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটা ম্যাশার দিয়ে আমি মিষ্টি কুমড়াগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি। দেখুন আমার পানিটাও শুকিয়ে আসছে। আমি মিষ্টি কুমড়ার পানিটা পুরো একেবারে শুকিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়ানো। এখন এগুলো মিষ্টি কুমড়ার সাথে খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ একটু চিনি। এখন চিনিটাকেও আমি সব কিছুর সাথে মিক্সড করে দিচ্ছি। এখন এগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি, এতে করে সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে। এখন সব কিছু অনবরত খুব ভালোভাবে নাড়াতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম, আমার স্কিপ হয়ে গেছে, বাদামগুলো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে সব কিছু ভাজা হয়ে গেছে, আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন এগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে আমি একটু পানি দেব। একবারে আমি পানিটা অ্যাড করব না, আমি একটু একটু করে পানিটা অ্যাড করব। খুব সুন্দর একটি ডো তৈরি করে নিচ্ছি আমি। ডোটা তৈরি করা হয়ে গেলে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ দুধ। আমি দুধটাকে একেবারে অনবরত নেড়ে ঘন করে নিব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, 2টা আস্ত এলাচ। দেখুন, আমি দুধটাকে অনবরত নেড়ে একেবারে ঘন করে নিব এবং দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। তো এখন চিনিগুলোকে আমি দুধের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে আমি রেখে দিচ্ছি। এখন আমি যে ময়দাটা ডো করে রেখেছিলাম সে ময়দাটাকে আমি একটু বড় বড় চারটা লেচি করে নিচ্ছি। এখন একটা লেচি আমি প্রথমে বেলে নিচ্ছি। আমি বড় করে পাতলা করে একটু বেলে নিচ্ছি, যতটা আসলে পাতলা করে বেলা যায়। তো আমি বেলে নিয়েছি। দেখুন, অনেক বড় একটা রুটি, পাতলা হয়েছে আমার রুটিটা। তো রুটিটা বেলা হয়ে গেলে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি 4টা টুকরো করে নিয়েছি। দেখুন, এভাবে 4টা টুকরো করা হয়ে গেলে আমি তার ভিতরে দিয়ে দিব সেই পুরটা মিষ্টি কুমড়ার, এবং আমি হাতের সাহায্যে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনি যেভাবে খুশি সেভাবে দিয়ে নিতে পারেন। আমার কাছে এভাবে ভালো লেগেছে, আমি এভাবে দিয়ে নিয়েছি। এভাবে আমি এক এক করে সব পুলিগুলো রেডি করে নিয়েছি। তো আমার পুলিগুলো রেডি করা শেষ। এখন আমি চলে যাচ্ছি, এগুলো একটু ভাপ দিয়ে নিচ্ছি, এতে করে পুলিগুলো ভেঙে যাবে না এবং দুধের সঙ্গে খুব ভালোভাবে নরম সফট হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু সময়ের জন্য। আমার ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাব এগুলোকে দুধের ভিতরে দিয়ে দিতে। আমার দুধটা তো আগে থেকে রেডি করা ছিল। এক এক করে আমি সব পুলিগুলোকে দিয়ে দিয়েছি এবং একটু সময়ের জন্য বলক উঠিয়ে নিব। এখন আমি হালকা করে অনবরত নেড়ে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়। তো আমি আরও 10-15 মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি এবং প্যানে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাটিতে পরিবেশন করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।